Paribartan News Channel, আপনার কণ্ঠ, আপনার পছন্দ।
নমস্কার, Paribartan News Channel আপনার স্বাগত আছে। নতুন আপডেট জন্য চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করুন। আজকে আপডেট আজ চূড়ান্ত থিম বনাম ঐতিহ্যবাহী দুর্গা পূজা, কোনটি আপনার হৃদয় জয় করে? থিম পুজো না সাবেকি পুজো, কোনটা আপনার বেশি ভালো লাগে? থিম পুজোর ভিড়ে সাবেকি পুজো কি ক্রমাগত হারিয়ে যাচ্ছে? অনেক প্রশ্ন আছে, কিন্তু উত্তর কলকাতায় আজ পর্যন্ত বিডন স্ট্রিট সর্বজনীন দুর্গাৎসব ৮৪তম বছরের পর বছর ধরে রেখেছেন উত্তরের রানীমা। আজ খুঁটি পূজার মাধ্যমে শারদোৎসবের যাত্রা শুরু হয়েছে। অভিজিৎ নন্দী দ্বারা তৈরি সমগ্র ভাবনায় প্রতিমা শিল্পী রাখাল চন্দ্র রুদ্রপাল এন্ড সন্স দেবী প্রতিমা তৈরি করবেন। দেবী প্রতিমা সর্বদা শাস্ত্রবিধান অনুসারে তৈরি করা উচিত। সাবেকি পুজো মানে ঐতিহ্য, আর থিম পুজো বর্তমানের চাহিদা। আমার মতে থিমের ঠাকুর পুজো না করে দেবীর ধ্যান মন্ত্র অনুযায়ী আলাদা মূর্তি গর্ভগৃহে স্থাপন করা উচিত। আধুনিক যুগের থিম পূজায় স্পিকার ও লাইটিং থাকে, কিন্তু সাবেকি পূজা পরম্পরাগত ঢাকের বাজনায় চলে। কষ্ট লাগে একটি ব্যাপারে, সাবেকি বলে আমাদের পূজাতে মানুষ খুবই কম। থিমের জন্য বিচিত্র সব দুর্গা মূর্তির মাধ্যমে হিন্দু ধর্মীয় আবেগ কি আঘাত পাচ্ছে? এখন অনেক দুর্গাপুজো প্রতিমা থিম নির্ভর, পরিবেশ বান্ধব, সচেতনতা তৈরির ব্যাপার থাকে। তবে সাবেকি পুজোর ঘরানা থেকে থিমে ববলের পিছনে আর্থিক ও সামাজিক কারণ দায়ী। সমাজ ও পরিবার ব্যবস্থায় বিবর্তনের সঙ্গে সঙ্গে সেই ক্লাব সংস্কৃতি, পাড়া সংস্কৃতি বদলে যাচ্ছে, হারিয়ে যাচ্ছে সেই আপাত রাগী কিন্তু সহ্য পাড়ার কাকা জেঠারা। উত্তরের রানীমা ৮৪তম বর্ষে বিডন স্ট্রিট সর্বজনীন দুর্গোৎসব কমিটির শারদীয়ার শুভ সূচনা খুঁটি পুজোর মাধ্যমে থিম গান শুনলেন মাননীয় মন্ত্রী ডক্টর শশী পাঁজা। আরজি কর হাসপাতালে নারকীয় কাণ্ডের প্রতিবাদ অভয়া নাম না করে শোনা যায় ঘটনাকে নিন্দা করেন অতিথিবৃন্দ এবং পূজা কমিটির সদস্যরা। এই বছরে উপস্থিত ছিলেন মাননীয়া শিল্প, শিশু ও নারী কল্যাণ মন্ত্রী ডক্টর শশী পাঁজা। থিমসং উদ্বোধন করেন সংবাদ প্রতিদিনের কর্ণধার সৃঞ্জয় বোস সহ অন্যান্য অতিথিবৃন্দ। বিভিন্ন ক্লাব ও সংগঠনের বিশিষ্ট জন উপস্থিত ছিলেন। মাননীয় মন্ত্রী পাশে থাকার আশ্বাস দিয়েছেন। ধন্যবাদ আমাদের ভিডিও দেখার জন্য। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
নমস্কার, আমি অজিত সার্জি, বিডন স্ট্রিট সার্বজনীন দুর্গোৎসব কমিটির ওয়ান অফ the member. তো আজকে আমাদের খুঁটি পুজো অনুষ্ঠান শুরু হলো, মানে অ্যাকচুয়ালি পুজোর প্রস্তুতি আজকেই শুরু হলো।
শারদীয়া উৎসবে আনন্দে
৮৪তম বর্ষ এবারে আমাদের এবারে ভাবনা হচ্ছে উত্তরের রানীমা।
অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে যে উত্তর কলকাতা যতগুলো সাবেকি পুজো, এই সাবেকি পুজোর মধ্যে অন্যতম হচ্ছে আমরা বিডন স্ট্রিট। এই যে আপনার এই শিল্প শিল্পীর এই যে মানে কম্পিটিশনের মধ্যে আমরা নিজেদেরকে জড়াই না, আমরা অ্যাকচুয়ালি মায়ের পুজো করি। তো আমরা মায়ের পুজো আমরা সাবেকিয়ানার মধ্যে দিয়ে করি। এবছর আমাদের ভাবনা হচ্ছে উত্তরের রানীমা। আমরা বলবো আপনারা আসুন, পুজোর পদে আমাদের সঙ্গে আসুন, আপনারা আমাদের সঙ্গে এই পুজোর মধ্যে অঙ্গে অঙ্গে ভাগ করেন। অ্যাকচুয়ালি আমাদের এখানে যা হয় বংশ পরম্পরায়, আমাদের যে মশাই উনি তিন পিঁড়ি তিন পুরুষ ধরে উনি আমাদের পুজো করেন, মায়ের পুজো।
অভিনন্দিত করবো আজকের মঞ্চ থেকে। উত্তর কলকাতা উদয় পথের সদস্যদের মঞ্চে আসতে অনুরোধ করছি।
সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার কুমারটুলির বিখ্যাত মৃৎশিল্পী রাখাল চন্দ্র রুদ্রপাল, রাখাল বাবু প্রথম ওনার নাম, ওনার সুনাম উনি বিডন স্ট্রিট থেকেই পেয়েছিলেন।
উত্তর কলকাতা উদয় পথের সদস্যদের আমরা উত্তরীয় পরিয়ে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নিচ্ছি।
তারপরে উনি ওনার যে ছেলে নারায়ণ পাল, বর্তমানে ওনার যে দুই প্রপুত্র, ওনারা সবাই মিলে আলটিমেটলি সেই একই ছাদের তলায় সেই শিল্পী আমাদের ঠাকুর বানান, প্রতিমা বানান।
প্রত্যেক মুহূর্তে তাদের সাহচর্য, তাদের সহযোগিতা আমাদেরকে উদ্বুদ্ধ করে এগিয়ে চলতে।
সেই প্রতিমা আমরা প্রতিবারের মতো এবারও আমাদের বানাচ্ছেন।
তারা আজকে আমাদের মধ্যে উপস্থিত। আশা করি আগামী দিনেও আমরা এভাবেই তাদেরকে আমাদের একটু মঞ্চে আসতে বলবো।
তো এইভাবে আমরা মায়ের আরাধনা করি আপনাদের মায়ের আরাধনা। দেখুন, আরজি করে যে ঘটনা ঘটেছে, আমাদের বোনের যে ঘটনা ঘটেছে, এটা অত্যন্ত নিন্দনীয় এবং ঘৃণ্য।
বাপ্পাদাকে একটু ডেকে নেবো, আমরা সবাই চাইছে বাপ্পাদাকে।
আমরা সবাই জোরালো প্রতিবাদ করি এবং প্রতিবাদ করছি, প্রতিবাদ করব, এর বিচার আমরা অবশ্যই চাই।
আচ্ছা, আমরা এবার ডেকে নিচ্ছি সপ্তর্ষি রায়চৌধুরী, মডার্ন ডেকোরেটার্স এর কর্ণধার। যে মডার্ন ডেকোরেটার্স এর সাজে প্রত্যেকবার সেজে ওঠে আমাদের মণ্ডপ,
এবং যেহেতু আমাদের অঞ্চলেরই পাশে, ঠিক আছে, আরজিকর আমাদের অঞ্চলেরই পাশে, আমরা যেমন জাস্টিস ফর আরজিকর আমরা প্রত্যেকেই বলি, কিন্তু ব্যাপার হচ্ছে আজকে আমরা মায়ের পুজো, আমরা মায়ের পুজোর মাধ্যম দিয়ে মাকে জানাই যে এর বিচার যেন, এর মানে জঘন্য বিচার যেন, এর মানে জঘন্যতম বিচার, মানে একে যেভাবে এর অত্যাচারিত হয়েছে তার বিচার যেন পায়, যে অপরাধ তার যেন কঠোরতম শাস্তি হয়, যে শাস্তি একটা দৃষ্টান্ত হওয়া উচিত, যেখানে অন্যান্য ফার্দার যদি কেউ করতে যায় সে করার আগে চারবার চিন্তা করবে যে আজকে এটা করলে আমার কি ঘটনা ঘটতে পারে।
সেই সপ্তর্ষি রায়চৌধুরীকে আমরা মঞ্চে ডেকে নেব এবং বরণ করে নেবেন শিবানী দাস। শিবানী দাস আমাদের পূজা কমিটির পক্ষ থেকে বরণ করে নেবেন সপ্তর্ষি রায়চৌধুরী মহাশয়কে, মডার্ন ডেকোরেটার্স এর কর্ণধার, যে মডার্ন ডেকোরেটার্স এর সুনিপুণ হাতের ছোঁয়ায় আমাদের মণ্ডপ প্রত্যেক বছর সেজে ওঠে। তাদের অভিনন্দিত করলাম আমাদের আজকের এই শুভ দিনে।
আমরা এটা তীব্র প্রতিবাদ করি, আমরা এটা প্রতিবাদ করছি। অবশ্যই আমরা আবেদন করবো সরকারের কাছে, শুধু আবেদন করব না, সমাজের বিভিন্ন স্তরের সবার কাছে আমাদের আবেদন যে আমরা চলুন সবাই মিলে এর বিচার প্রক্রিয়াকে আরো ভাবে জোরালো করি, যাতে আমরা খুব শীঘ্র কে প্রকৃত অপরাধী তাদেরকে বার করা হোক, তাদেরকে চরম শাস্তি দেওয়া হোক। সবই আমার বোন, আমাদের সবার আমরা।
ভাবনা বলতে এদের যেটা মুখ্য বিষয় সেটা হচ্ছে এটা সাবেকিকে রেখেই কাজ করে আর কি। কখনো পুরো কলকাতা যখন থিমের মধ্যে তখন এরা এদের যে ঐতিহ্য ট্র্যাডিশন সেটাকেই রাখে। এদের ঐতিহ্য বলতে এদের ঠাকুরটা আর কি, হ্যাঁ, তাই জন্য এরা এবছর ট্যাগলাইন হচ্ছে উত্তরের রানীমা। ওই উত্তরের রানীমা বলতে উত্তরের যে পুরো একটা ঘরানা যেটা পুরোনো দিনের সেটাকে রেখেই একটা বর্ধমানের রাজবাড়িকে কাল্পনিক ভাবে হচ্ছে।
আমরা জানি এখন সামাজিক বা সোশ্যাল মিডিয়া সেই সোশ্যাল মিডিয়ায়
এদের ট্র্যাডিশনটাকে ধরে রাখাই হচ্ছে এদের এবছরের কাজ, ঠিক আছে? যেখানে কলকাতা পুরো থিমের মধ্যে কাজ করে, সেখানে এরা নিজেদের ঐতিহ্যটাকে ধরে রাখে, সেটাই এদের বিষয় আর কি।
করছি আমাদের মধ্যে, তাদেরকে আমরা একে একে ডেকে নেব মঞ্চে। তাদেরকেও বরণ করে নেব সদস্যতা।
কাল থেকেই শুরু হবে। যেহেতু এখানে কিছু দোকান থাকে, যার ফলে এদের এক মাসই সময় পাওয়া যায়, তাই জন্য কাল থেকে এক মাস থেকে ওরা কাল থেকে কাজ চালু। উদ্বোধন আছে 2 তারিখ, মহালয়ার দিনই উদ্বোধন আছে। দর্শকদের উদ্দেশ্যে বলবো যে আসুন অবশ্যই একটা সাবেকি পুজো, যেখানে অনেক মানুষই আছে যারা সাবেকি পুজোটা বেশি ভালোবাসে, এবং এখানকার ঠাকুর দেখলে আমার মনে হয় একটা অন্যরকম ফিলিংস হবে, যেখানে একটা ভক্তি ভরে পুজো দেওয়ার মতো, সেই রকমই এরা ঠাকুরটা করে এবং সেটা ভালো লাগে। সাবেক একদম একদম সাবেকি ঠাকুর। প্রতিমা শিল্পী না, রাখাল পাল। আমি শুধু এখানে ওভারঅল ডিজাইনটা করি।
আচ্ছা, ডিজাইন।